আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনাদের জন্য একটা ধাঁধা আছে, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাদের দুজনেরই পুরস্কার আছে। যে উত্তর দিতে পারবে তার জন্য পুরস্কার আছে।
জি।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। ধাঁধাটা হচ্ছে, আহ, আমরা জিনিসটা হচ্ছে খুঁজি, পায়া গেলে সেটা ছাইরা চলে যায়। এখন কি জিনিসটা? আপনাদের জন্য টাইম আছে দশ সেকেন্ড। আমরা জিনিসটা খুঁজি, পায়া গেলে ছাইরা চলে যায়।
না না, এটা সার্চ দিব।
না না, নেটে সার্চ দেওয়া যাবে না এখন।
আ ওই আবার ওদিকে যাস, ওদিকে যাস কে?
উত্তর দশ সেকেন্ড টাইম।
দাঁড়া। হুম।
তারপরে আপনাদের জন্য একটু বেশি টাইম দিচ্ছি, কারণ আপনার নতুন মানুষ।
মানে খোঁজার পরে পায়ে গেলে আবার ছেড়ে চলে যায়।
হ্যাঁ, আবার পায়া ছাইরা চলে যায়, পায়া গেল ছাইরা চলে যায়।
ক- কবর।
না না, কবর না। এটা কিভাবে হয়?
গার্লফ্রেন্ড।
পারছেন না?
হুম।
উত্তরটা বলে দেবো? রাস্তা। আমরা রাস্তা পাইয়া ছাইরা চলে যাই। Okay, thank you, thank you.
হ্যাঁ, ভাই বাসনি।